শোনো, তোমার এই নিস্তব্ধতা কোনো দুর্বলতা নয়, এটা হার মেনে নেওয়া নয় এবং এটা ভয়ও নয়। এটা সেই মুহূর্ত যখন একজন নারী কথা বলা বন্ধ করে দেয় এবং ভেতর থেকে মজবুত ও ভয়ঙ্কর হতে শুরু করে। দুনিয়া সবসময় তোমাকে এটাই শিখিয়েছে যে যে নারী বেশি কথা বলে সেই মজবুত, যে প্রতিটি কথার জবাব দেয় সেই সঠিক। কিন্তু কেউ এটা বলেনি যে যে নারী হঠাৎ শান্ত হয়ে যায় তার চেয়ে শক্তিশালী আর কিছু হয় না। কারণ শোরগোলে মানুষ দুর্বল হয় আর খামোশিতে মানুষ নিজের ওপর নিয়ন্ত্রণ করতে শেখে। আজ অনেক নারী দুঃখী এই কারণে নয় যে তারা দুর্বল, বরং এই কারণে যে তারা প্রতিটি কথা বোঝানোর চেষ্টা করে, প্রতিটি কষ্টকে সঠিক প্রমাণ করার চেষ্টা করে এবং বারবার নিজেকে প্রমাণ করে। এটাই তাদের সবথেকে বড় ভুল হয়ে দাঁড়ায়। মনে রেখো, যে নারী প্রতিটি কথায় সাফাই দেয় সে কখনো পাওয়ার বা ক্ষমতায় থাকে না। খামোশ নারী এটা বুঝে যায় যে প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়া জরুরি নয়, প্রতিটি অপবাদ পরিষ্কার করা জরুরি নয়, আর প্রতিটি সম্পর্ক বাঁচানোও তার দায়িত্ব নয়। যখন কেউ তোমাকে উস্কানি দেবে তখন তক্ষুনি কথা বলো না, একটু থেমে যাও। যখন কেউ তোমাকে দোষী অনুভব করাবে তখন সাফাই দিও না, শুধু দেখো এবং বোঝো। যখন কেউ তোমার সীমা পার করবে তখন চিৎকার করার বদলে সিদ্ধান্ত নাও। খামোশ নারী তর্কে জড়ায় না, সে সিদ্ধান্ত নেয়। আর যে নারী সিদ্ধান্ত নিতে শিখে যায় তাকে কেউ নিয়ন্ত্রণ করতে পারে না। ধীরে ধীরে মানুষ তোমাকে হালকাভাবে নেওয়া বন্ধ করে দেয়, কারণ তারা বুঝতে পারে যে এখন তুমি আর সেই প্রতিটি কথায় উত্তর দেওয়া নারী নও। তোমার খামোশি এটা বলে দেয় যে এখন তুমি আর প্রতিটি মানুষকে জবাব দেওয়ার জন্য বাধ্য নও। আর এই চিন্তাটি একজন সাধারণ নারীকে ভয়ঙ্কর বানিয়ে দেয়। যদি এই কথাগুলো তুমি ভেতর থেকে অনুভব করছো, যদি তোমার মনে হচ্ছে যে কিছু পরিবর্তন হচ্ছে, তবে বুঝে নাও এটাই শুরু। সামনে আরও অনেক সত্যি এবং মজবুত কথা আসতে চলেছে। তাই এখনই স্টোইক মাইন্ডসেট ফর উইমেনকে সাবস্ক্রাইব করো, কারণ এখানে নারীদের চুপ থাকা নয়, খামোশিতে মজবুত হওয়া শেখানো হয়। আপনাদের জানাতে চাই যে এই চ্যানেল শুধু কন্টেন্ট না, এটা একটা স্টোইক ফ্যামিলি। এই ফ্যামিলিকে আরও শক্ত করতে আমাদের নতুন চ্যানেল স্টোইসিজম ফর উইমেনকে সাপোর্ট করো। লিঙ্ক ডেসক্রিপশনে এবং কমেন্ট বক্সে দেওয়া আছে। শোনো, এটা তোমার কষ্ট দিয়ে শুরু হবে, কারণ কষ্ট না বুঝে কোনো শক্তি তৈরি হয় না। তুমি ক্লান্ত, দুর্বল নও, তুমি ভেঙে চুরমার হয়ে যাওনি, শুধু অনেকক্ষণ ধরে নিজেকে সামলে রেখেছ। প্রত্যেকের জন্য হাসি মুখে থেকেছ, প্রতিটি সম্পর্ক বাঁচানোর চেষ্টা করেছ, প্রতিটি কথা মনে চেপে রেখেছ। তুমি অনেকবার ভেবেছ যে হয়তো আরেকটু সহ্য করলে সব ঠিক হয়ে যাবে, হয়তো আমিই বেশি ভাবছি, হয়তো আমার প্রত্যাশাই বেশি। কিন্তু সত্যিটা হলো, তোমার কষ্ট এই জন্য বাড়েনি যে তুমি ভুল ছিলে, বরং এই জন্য বেড়েছে কারণ তুমি একা ছিলে, ভিড়ের মধ্যেও একা।
নারীর সবথেকে বড় কষ্ট এটাই যে সে কথা বলতে পারে, কিন্তু শোনা হয় না। সে সব বোঝে, কিন্তু তাকে বোঝা হয় না। তুমি অনেকবার রাতে চুপচাপ চোখের জল ফেলেছ, যাতে কারোর মনে না হয় যে তুমি ভেঙে পড়ছ। তুমি অনেকবার মনের কথা নিজের মধ্যেই চেপে রেখেছ, কারণ তোমার ভয় ছিল যে যদি বলি তবে কেউ ছেড়ে চলে না যায়, কেউ ভুল না বুঝে নেয়, কেউ রাগ না করে ফেলে। এই ভয়টাই ধীরে ধীরে নারীকে ভেতর থেকে ফাঁপা করে দেয়। কিন্তু এখন শোনো, এই শূন্যতা শেষ নয়, এটা শুরু। এটা সেই জায়গা যেখান থেকে একজন নারী নিজেকে পুনরায় গড়ে তোলে, এইবার অন্যদের জন্য নয়, নিজের জন্য। এখন মন দিয়ে বোঝো, খামোশ নারী হওয়ার মানে এই নয় যে তুমি সবকিছু সহ্য করতে থাকবে। এর মানে এই যে তুমি তোমার শক্তিকে ছড়িয়ে যেতে দিচ্ছ না। প্রতিটি কথায় কাঁদা বন্ধ করো, প্রতিটি কথায় সাফাই দেওয়া বন্ধ করো, প্রত্যেককে খুশি করার দায়িত্ব নিজের মাথা থেকে নামিয়ে দাও। দুনিয়াকে এটা দেখানোর প্রয়োজন নেই যে তুমি কত ভালো, কত সহ্য করতে পারো, কত ত্যাগ করতে পারো। তোমাকে শুধু এটুকুই করতে হবে যে নিজের প্রতি সৎ থাকো। যখন মন ক্লান্ত হয়ে যায় তখন থেমে যাও, যখন বুক ভারী হয়ে যায় তখন নিজেকে সময় দাও, যখন কেউ বারবার তোমার সীমা পার করে তখন চুপচাপ পিছিয়ে যাও। মনে রেখো, পিছিয়ে যাওয়া মানে হার নয়, ভুল জায়গা থেকে বেরিয়ে যাওয়া মানে বুদ্ধিমত্তা। যে নারী এটা বুঝে যায় যে প্রতিটি জায়গায় টিকে থাকা জরুরি নয়, সেই সত্যিই মজবুত হয়।
এখন কিছু খুব জরুরি কথা নিজের মনে বসিয়ে নাও। প্রথম কথা, নিজের অনুভূতিগুলোকে ভুল ভেবো না। তোমার দুঃখ, তোমার রাগ, তোমার ক্লান্তি সব সঠিক। ভুল হলো এই যে তুমি এগুলো প্রত্যেকের সামনে খুলে ধরো। নিজের অনুভূতি সবাইকে দিও না, শুধুমাত্র তাদের দাও যারা এগুলো সামলাতে জানে। দ্বিতীয় কথা, প্রতিটি সম্পর্কে সমতা জরুরি। যদি তুমিই সবসময় ফোন করো, বোঝাচ্ছ, মানানোর চেষ্টা করছো, তবে থেমে যাও। দেখো সামনের জন্য চেষ্টা করে কিনা। চুপ থেকে দেখা অনেক সময় কথা বলার চেয়ে বেশি সত্যি দেখিয়ে দেয়। তৃতীয় কথা, নিজের জীবনকে শুধু সম্পর্কের মধ্যে সীমাবদ্ধ রেখো না। নিজের দিনের মধ্যে নিজের জন্যেও জায়গা বানাও। কোনো ছোট কাজ যা তোমার ভালো লাগে, কোনো অভ্যাস যা তোমাকে শান্তি দেয়, কোনো স্বপ্ন যা তোমাকে এগিয়ে যাওয়ার প্রেরণা দেয়। যখন নারী নিজের জগৎ থাকে, তখন দুনিয়া তাকে হালকাভাবে নেয় না। এখন ভয়ের কথা বলি, কারণ বেশিরভাগ নারী ভয়ের কারণেই চুপ থাকে। একা হওয়ার ভয়, ছেড়ে যাওয়ার ভয়, বদনাম হওয়ার ভয়। কিন্তু সত্যিটা হলো, ভুল জায়গায় থেকে যে একাকিত্ব পাওয়া যায় তা সঠিক জায়গায় একা থাকার চেয়ে অনেক বেশি কষ্ট দেয়। যখন তুমি নিজের পাশে দাঁড়াতে শিখে যাও, তখন একাকিত্ব ভয়ঙ্কর মনে হয় না। তখন তুমি বুঝতে পারো যে তোমার দাম কারোর সাথে থাকার জন্য নয়, নিজের অস্তিত্বের জন্যে। নিজের সিদ্ধান্ত নিজে নাও, তা ছোট হোক বা বড়। কি পড়তে হবে, কি বলতে হবে, কার সাথে কথা বলতে হবে, কার থেকে দূরত্ব রাখতে হবে। যখন তুমি তোমার ছোট ছোট সিদ্ধান্ত নিজে নিতে শুরু করো, তখন ধীরে ধীরে বড় সিদ্ধান্তেও তোমার নিজের উপর ভরসা মজবুত হয়ে যায়। এখন একটি খুব কাজের পরামর্শ শোনো। নিজের এনার্জি বা শক্তি বাঁচাও। প্রতিটি মানুষ, প্রতিটি কথা, প্রতিটি ড্রামা তোমার এনার্জির যোগ্য নয়। যদি কোনো কথা বারবার তোমাকে কষ্ট দেয়, তবে তা থেকে চুপচাপ দূরত্ব তৈরি করে নাও। সাফাই গাওয়ার প্রয়োজন নেই, লড়াই করার প্রয়োজন নেই, শুধু নিজেকে ওখান থেকে সরিয়ে নাও। এটাই খামোশির সবথেকে বড় শক্তি।
মানুষ তখনই বদলায় যখন তারা তোমার অভাব অনুভব করে, তোমার কথা দিয়ে নয়। আর যদি কেউ তোমার অভাব অনুভব করেও না বদলায়, তবে বুঝে নাও সে তোমার জীবনে থাকার যোগ্য ছিলই না। নিজেকে খুশি করতে শেখো, এটা সব থেকে বড় অভ্যাস। খুশির মানে সবসময় হাসা নয়, কখনো কখনো শান্তিও খুশি হয়। কোনো ভয় ছাড়া ঘুমোতে পারা, কোনো অপরাধ বোধ ছাড়া না বলতে পারা, কোনো সাফাই ছাড়া নিজের কথায় অনড় থাকতে পারা, এটাই আসল খুশি। তুমি কারোর থেকে কম নও কারণ তুমি চুপ, তুমি দুর্বল নও কারণ তুমি লড়াই করো না, তুমি বুদ্ধিমান কারণ তুমি তোমার লড়াই বেছে নাও। এই সফর সহজ হবে না। অনেকবার মনে হবে যে সব কিছু বলে দিই, সব কিছু বের করে দিই, কিন্তু প্রতিবার নিজেকে জিজ্ঞেস করো, এই কথা বলা কি আমাকে মজবুত করবে নাকি হালকা করে দেবে? যদি উত্তর দ্বিতীয়টি হয়, তবে চুপ থাকাই তোমার জয়। আর এখন সবথেকে জরুরি কথা, নিজেকে ভালোবাসতে শেখো নিঃস্বার্থভাবে। নিজেকে এই বিষয়ের জন্য ক্ষমা করো যে তুমি আগে বেশি সহ্য করেছ, বেশি চুপ থেকেছ, বেশি ঝুঁকেছ। সেই সময় তুমি যতটুকু বুঝতে পেরেছিলে ততটুকুই করতে পেরেছিলে। এখন তোমার আরও বোধ আছে, তাই এখন তোমার সিদ্ধান্তও আলাদা হবে। এটাই বদল, এটাই শক্তি, এটাই সেই জায়গা যেখানে একজন নারী নিজের কষ্ট থেকে বেরিয়ে নিজের ক্ষমতায় পা রাখে। যদি এই অংশটি পড়ে তোমার মনে একটু শান্তি লেগেছে, যদি তোমার মনে হয়েছে যে কেউ তোমার মনের কথা বুঝছে, তবে ভরসা রাখো তুমি সঠিক পথে আছো। এই খামোশি এখন তোমাকে দুর্বল করবে না। এই খামোশি তোমাকে বাঁচাবে, সামলাবে এবং ধীরে ধীরে তোমাকে এত মজবুত করে দেবে যে দুনিয়া তোমার সামনে শোরগোল করার আগে ভাববে। আর একটা কথা শোনো, মজবুতি শুধু চিন্তা দিয়ে দেখা যায় না, তোমার ব্যক্তিত্ব থেকেও প্রকাশ পায়। যেভাবে তুমি নিজেকে বহন করো, সেটাই দুনিয়াকে বলে দেয় যে তুমি নিজেকে কতটা সম্মান দাও। তোমার পোশাক, তোমার ব্যাগ, তোমার ঘড়ি, এগুলো লোক দেখানো নয়, এটা তোমার পরিচয়। এটা মনে করিয়ে দেওয়ার উপায় যে তুমি দুর্বল নও, পরিষ্কার চিন্তার এবং মজবুত নারী। নিচে আমি কিছু বাছাই করা পোশাক, ব্যাগ এবং ঘড়ির লিঙ্ক দিয়েছি, যা তোমাকে বাইরে থেকে নয়, ভেতর থেকে বেশি মজবুত অনুভব করাবে। যদি তুমি তোমার ব্যক্তিত্বকে পরবর্তী স্তরে নিয়ে যেতে চাও, তবে নিচে দেওয়া প্রোডাক্ট লিঙ্কে অবশ্যই ক্লিক করো। এখন মন দিয়ে শোনো, কারণ এই অংশটি তোমাকে ভেতর থেকে স্বাধীন করতে চলেছে। বেশিরভাগ নারী নিজের জীবন অন্যের মস্তিষ্কে কাটায়। ঘুম থেকে উঠেই এই চিন্তা, বসতেই এই ভয়, কথা বলার আগে এই প্রশ্ন, লোকে কি ভাববে? যদি আমি এটা করি তবে লোকে কি বলবে? যদি আমি মানা করে দিই তবে লোকে খারাপ ভাববে না তো? এই চিন্তাই একজন নারীকে ধীরে ধীরে ছোট করে দেয়। সত্যিটা হলো, লোকে তোমার সম্পর্কে তখনও কথা বলবে যখন তুমি সঠিক করবে, এবং তখনও বলবে যখন তুমি চুপ থাকবে। তফাৎ শুধু এতটুকুই যে যখন তুমি লোকেদের হিসাবে বাঁচো, তখন তুমি নিজের থেকে দূরে সরে যাও, আর যখন নিজের হিসাবে বাঁচো তখন লোকে রাগ করে। কিন্তু মনে রেখো, লোকেদের রাগের চেয়ে বড় ক্ষতি হল নিজের ওপর রাগ করা।
প্রতিটি মিটিংয়ে যাওয়া জরুরি নয়। যখন তুমি নিজের সময়কে গুরুত্বের সাথে নাও, দুনিয়াও তোমাকে গুরুত্ব দিতে শুরু করে। দ্বিতীয় নিয়ম, নিজের এনার্জি বা শক্তি বাঁচিয়ে রাখো। যেখানে বারবার ক্লান্তি পাওয়া যায় সেখানে থামা বন্ধ করো। যেখানে মন ভারী হয়ে যায় সেখানে নিজেকে বোঝানো বন্ধ করো। তোমার এনার্জি সীমিত, একে সেই সব জায়গায় খরচ করো যেখানে এটি বাড়বে, কমবে না।
এখন শোনো, একটি খুব স্বস্তিদায়ক কথা। তোমাকে প্রতিদিন খুশি দেখানোর প্রয়োজন নেই, তোমাকে শুধু সৎ থাকতে হবে। যখন মন ঠিক না থাকে, তখন নিজের সাথে মিথ্যে বলো না, কিন্তু এই কথার অভ্যেসও করো না যে প্রতিটি দুঃখে নিজেকে হারিয়ে ফেলবে। ভারসাম্য শেখো, কাজ করো, এগিয়ে যাও, নিজের ওপর নজর দাও, নিজের শরীরের খেয়াল রাখো, নিজের মনের খেয়াল রাখো। এই সব লোক দেখানোর জন্য নয়, এটা এই জন্যে যাতে তুমি নিজেকে দুর্বল অনুভব না করো। একজন নারী যখন নিজের যত্ন নেওয়া শিখে যায়, তখন তাকে কারো থেকে ভিক্ষায় শক্তি নিতে হয় না। এখন সব থেকে জরুরি পরামর্শ শোনো। নিজের জীবনকে পিছিয়ে দিয়ে বা এড়িয়ে গিয়ে বাঁচো না। এটা ভেবো না যে পরে খুশি হব, পরে মজবুত হব, পরে নিজের জন্যে বাঁচব। পরে খুব একটা হয় না। যা করতে হবে এখনই করো, যা বলতে হবে স্পষ্ট বলো, যা সহ্য করার নয় আজই ছাড়ো। ধীরে ধীরে তুমি দেখবে যে তোমার ভেতর এক অদ্ভুত শান্তি আসছে। এই শান্তি দুর্বলতা নয়, এটা সেই নারীর পরিচয় যাকে এখন নড়ানো সহজ নয়। আর এখন সেই কথা যা তোমাকে ভেতর থেকে হাসতে বাধ্য করবে। যখন তুমি সত্যিই নিজের পাশে দাঁড়াও, তখন তোমার লোকেদের থেকে ভয় লাগা বন্ধ হয়ে যায়। একাকিত্ব ভয়ঙ্কর লাগে না, অবসর সময় বোঝা মনে হয় না, কারণ এখন তুমি নিজের সবথেকে ভালো সঙ্গী হয়ে উঠেছ। এটা সেই পর্যায় যেখানে নারীর কোনো সাহারার প্রয়োজন নেই, কিন্তু যদি কেউ সাথে চলে, তবে সেই সাথে থাকা সমতার হয়, বাধ্যবাধকতার নয়। আজ যদি এই শেষ অংশ পর্যন্ত তুমি এসে থাকো, তবে বুঝে নাও তুমি আগের চেয়ে অনেক বেশি পরিষ্কার, অনেক বেশি শান্ত এবং অনেক বেশি মজবুত হয়ে গেছ। এটা সেই মুহূর্ত যখন নারী নিজের সাথে একটি ওয়াদা বা প্রতিজ্ঞা করে, এখন আমি নিজেকে আর পেছনে রাখব না, এখন আমি নিজের দাম কম করব না, এখন আমি নিজের জীবন আর কারো ভয়ে বাঁচব না। আর এই চিন্তাই একজন নারীকে এমন উচ্চতায় নিয়ে যায় যেখান থেকে দুনিয়া ছোট মনে হতে থাকে। যদি এই সফর তোমার ভালো লেগে থাকে, যদি তোমার মনে হয় যে এই কথাগুলো তোমার মনের খুব কাছের, যদি তোমার ভেতর থেকে এই উপলব্ধি হয়ে থাকে যে হ্যাঁ, আমি এখন আগের চেয়ে আলাদা অনুভব করছি, তবে এখানেই থেমে যেও না। এখনই Stoic Mindset for Women subscribe করো, কারণ এখানে মিথ্যে সান্ত্বনা দেওয়া হয় না, এখানে নারীদের মজবুত চিন্তা, পরিষ্কার মস্তিষ্ক এবং অটল জীবনযাপন করা শেখানো হয়। Subscribe to Stoic Mindset for Women এবং নিজেকে সেই মানুষটি হতে দাও যাকে কেউ ভাঙতে না পারে।
যে মানুষটা নার্ভাস হয়ে চোখ সরিয়ে নেয়, সে অনিশ্চয়তা দেখায়, আর যে খুব জোরে তাকিয়ে কিছু প্রমাণ করার চেষ্টা করে, সে বেশি চাওয়ার লজ্জা দেখায়। সঠিক মাপটাই হল রহস্য। আরেকটা খুব স্পষ্ট পরীক্ষা হল আংশিক মনোযোগ। একজন মেয়ে যাকে তুমি পছন্দ করো, কিন্তু সে পুরোপুরি দেখাতে চায় না, সে মনোযোগ ছেড়ে দেওয়ার ভান করে। সে ফোন চেক করে,
তুমি যখন কথা বলো তখন চোখ সরিয়ে নেয় বা মনে হয় সে অর্ধেকটাই মনোযোগ দিচ্ছে। কিন্তু তার শরীরের ভাষা দেখো। যদি তার পা তোমার দিকে মুখ করে থাকে, যদি তার শরীর একটু তোমার দিকে ঝুঁকে থাকে, যদি সে দেখাও না করেই হাসে, তাহলে বুঝতে পারো সে আসলে তোমার প্রতি আগ্রহী। যদি সে সরাসরি তোমার দিকে তাকায়, তবে সেটা একটা টেস্ট। সে তোমার মনের শক্তি যাচাই করছে। সে দেখতে চায় তুমি কতটা স্থির থাকো যখন সে তোমাকে পুরো মনোযোগ দেয় না। মাকিয়াভেল্লিও বলতেন, রিয়াকশনের গতি অনেক গুরুত্বপূর্ণ। কোনো মেয়ে যদি তোমায় নিয়ে আগ্রহী হয়, সে নিজের থেকেও দ্রুত প্রতিক্রিয়া দেখায়। এ ব্যাপারে খেয়াল করো। তুমি যখন কিছু সাহসী বলো, সে হাসে কিন্তু লুকানোর চেষ্টা করে। তুমি যখন কাছে যাও, তার শরীর আগে প্রতিক্রিয়া দেয়, মস্তিষ্ক তখনও ধরা দেয়নি। এই ছোট্ট সময়ের ফাঁকের মধ্যে লুকিয়ে থাকে বড় সুযোগ। যত দ্রুত প্রতিক্রিয়া যত বেশি, তত বেশি অনুভূতির প্রভাব গভীর হয়। এখন আসি সবচেয়ে গভীর সত্যে। একজন মেয়ে কোনো ছেলের মানসিক স্থিতিশীলতা বোঝে তার দেহের স্থিতিশীলতা দেখে। যদি তোমার ভঙ্গিমা তার মনের ওপর নির্ভর করে বদলায়, যদি সে আগ্রহ দেখালে তুমি আরাম পাও আর সে দূরে সরে গেলে তুমি উদ্বিগ্ন হয়ে যাও, তাহলে সে তোমার প্রতি সম্মান হারায়, কারণ এতে বোঝা যায় তোমার মানসিক অবস্থা তার অনুমোদনের ওপর নির্ভরশীল। কিন্তু যদি তুমি যেভাবেই হোক একই শান্ত আত্মবিশ্বাসী ভঙ্গিমা রাখো, সে যা করুক না কেন, এটা মেয়েদের অবচেতন মনে খুব জোরালোভাবে প্রভাব ফেলে। এটা দেখায় তোমার নেতৃত্ব তোমার নিজের অন্তর্নিহিত কেন্দ্র থেকে আসে, অন্য কারো থেকে নয়। সে যেই পরীক্ষা তোমার দিকে ছুড়ে দেয়, ছোঁয়াও একটা পরীক্ষা হিসেবে ব্যবহার করে। কখনো সে স্বাভাবিকভাবেই তোমাকে ছোঁয়ে, আবার একই কথোপকথনের মধ্যে হঠাৎ একদম ছোঁয়া বন্ধ করে দেয়। এই ওঠানামাটা ইচ্ছাকৃত। সে দেখতে চায় তুমি ওই ছোঁয়াকে নিশ্চয়তা হিসেবে নিলে কিনা, আর যখন সে তা তুলে নেবে তখন তুমি কি ভারসাম্য হারাবে। আসল শক্তি সেই পুরুষের যার এনার্জি অপরিবর্তিত থাকে। সে যতই মনোযোগ পাক বা হারাক না কেন, তোমার এনার্জি যত কম ওঠানামা করবে, তার আগ্রহ তত বাড়বে। আরেকটা ক্লাসিক পরীক্ষা লুকানো থাকে, ভাবপ্রবণতা। সে কাছে আসে আর ধীরে ধীরে কথা বলে, তারপর হঠাৎ দূরে সরে যায় আর কণ্ঠস্বর বদলে দেয়। এটাই তার পরীক্ষা দেখার জন্য তুমি ঘনিষ্ঠতা কিভাবে সামলাও। তুমি যদি শান্ত ও পরিপক্কভাবে প্রতিক্রিয়া দেখাও, সে বুঝবে তুমি তীব্রতাকে সামলে নিতে পারো। কিন্তু তুমি যদি এটার গুরুত্ব বেশি করো বা ভয় পাও, তাহলে তোমার মান কমে যায়। আর সম্ভবত সবচেয়ে চালাক পরীক্ষা হল এই মেয়েটার নীরবতা। যে মেয়ে তোমাকে পছন্দ করে হঠাৎ তোমার সামনে চুপ হয়ে যেতে পারে। এটা কারণ সে কিছু বলতে চায় না, বরং দেখতে চায় তুমি তার এই নীরবতা কেমন সামলাও। উত্তেজনা। তিনি দেখতে চান তুমি কি প্রতিটি নীরবতা পূরণ করতে তাড়াহুড়ো করো, তুমি কি নার্ভাস হও, তুমি কি শান্তি হারাও। যে মানুষ নীরবতায় স্থির থাকে সেই খেলায় নিয়ন্ত্রণ রাখে। নীরবতা হল সেই যুদ্ধক্ষেত্র যেখানে আবেগের নিয়ন্ত্রণ পুরোপুরি প্রকাশ পায়। আর এই সব পরীক্ষার মধ্য দিয়ে নারী আসল আগ্রহের সংকেত পাঠাতে থাকে। তবে শুধুমাত্র বুদ্ধিমান মানুষই বুঝতে পারে কোনটা আসল আর কোনটা কৌশলগত। একটা জিনিস স্পষ্ট আর একটা জিনিস লুকানো।
যখন তার উপস্থিতি তোমার আশেপাশে থাকে, তুমি শান্তি অনুভব করো, টেনশন হয় না। যখন সে কোনো ছেলের সামনে মেয়ের মতো অভিনয় করা বন্ধ করে, শুধু নিজের মতোই থাকে, এটাই আসল আবেগের সংযোগ, আর এর চেয়ে কিছুই বেশি কিছু প্রকাশ করে না।
আরেকটা চালাক সিগন্যাল হল নীরব ঈর্ষা। সে অস্বীকার করলেও তার দেহ সেটা ফাঁস করে দেয়। যখন আরেক মেয়ে কথোপকথনে যোগ দেয়, সে এক সেকেন্ডের জন্য থমকে যায়, তার চিবুক একটু তুলে একটা সূক্ষ্ম উপস্থিতির ঘোষণা দেয়। সে তোমার প্রতিক্রিয়া দেখে, তারপর জবাব দেয়। সে শান্ত থাকার চেষ্টা করে, কিন্তু তার চোখ সেটা লুকোতে পারে না। নীরব ঈর্ষা হল এমন একটা ব্যাপার যে চিহ্নগুলো সবচেয়ে শক্তিশালী আবেগের নিদর্শন। তারপর আসে শেষ সবচেয়ে গভীর সংকেতটা, আবেগের কাছে পরাজয়ের চূড়ান্ত সত্য। দীর্ঘ সময় ধরে তাকানো যা সে নিয়ন্ত্রণ করতে পারে না। লাজুক দৃষ্টি নয়, খেলাধুলার মতো নজর নয়, বরং সেই দৃষ্টি যা সময়ের চেয়ে বেশি স্থায়ী হয়, যা সে ধরে রাখার চেষ্টা করে, তারপর খুব দ্রুত ভেঙে পড়ে, যেন সে খুব অনেক কিছু উন্মোচন করে ফেলেছে। ওই দৃষ্টি একটা অজান্তে ডুব। এটা তার সেই অংশ যা ইতোমধ্যেই আবেগের কাছে সারেন্ডার হয়ে গেছে, যদিও তার বাকি শরীর এখনও নিয়ন্ত্রণের জন্য লড়াই করছে। এটাই নারী শরীরের চূড়ান্ত উচ্চতা। ভাষা, সেই মুহূর্ত যখন তার শরীর শুধু তোমার প্রতি প্রতিক্রিয়া করে না, বরং তোমাকে গ্রহণ করে। সে এটা অস্বীকার করুক, লুকিয়ে রাখুক বা বুদ্ধিমান ভান করুক, কোনো ব্যাপার না। শরীরই কথা বলে, শরীরই ঘোষণা করে, শরীরই প্রকাশ করে। আর কথার মতো শরীর কখনো মিথ্যা বলে না। এই ভাষাটা শিখে ফেলা মানে কোনো ছলনা করা নয়। এটা হলো যা চোখে ধরা পড়ে না, যা জীবন্ত, সেটা বোঝা। অন্যরা যেটা দেখতে পায় না সেটা দেখা। এটা মহিলার মনের গোপন জায়গায় প্রবেশ করা, সেই একমাত্র দরজা দিয়ে যেটা সে কখনো পুরোপুরি রক্ষা করতে পারে না, তার নিজের শরীর।